আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ গড়ে পাঁচফোড়ন মশলা আমি বানিয়েছি। আমি যেভাবে বানিয়েছি সেই রেসিপিটা আমি শেয়ার করব, কিভাবে বানিয়েছি। ঘরে বানানো পাঁচফোড়ন আসলে খেতে খুব ভালো লাগে আর আমাদের শরীরের জন্য খুব উপকারী। এখানে আমি দারচিনি নিয়েছি, এলাচ নিয়েছি, গোলমরিচ আর লং নিয়েছি, জয়ত্রী নিয়েছি, স্টারনেস নিয়েছি, দেখুন জয়ফল নিয়েছি আর তেজপাতা নিয়েছি, জয়ত্রীটা নিয়েছি। আর এখানে নিয়েছি আস্ত রাঁধুনি মশলা, পাঁচফোড়ন মশলা নিয়েছি। আমি এটার মধ্যে অতটা মশলা এড করব না, সেজন্য আমি আস্ত রাঁধুনির প্যাকেট মশলা এনেছি, সেটা মিশিয়ে গরম মশলা বানাবো। এখন এই রাঁধুনির আস্ত পাঁচফোড়ন আমি ঢেলে নিচ্ছি, কেটে, প্যাকেটটা কেটে। এই রাঁধুনির প্যাকেটের মধ্যে, আস্ত প্যাকেটের মধ্যে কিন্তু সব কিছু দেওয়া থাকে। বাবুর্চিরা ওটাই ব্যবহার করে বেশি অংশ। এখানে থাকে মিষ্টি জিরা, জিরা, মৌরি, কালো জিরা, মেথি সব কিছুই থাকে। সেজন্য আমি রাঁধুনি আস্ত প্যাকেট মশলাটা দিয়ে আমি পাঁচফোড়ন বানাবো। এখানে আমি চার প্যাকেট নিয়েছি। দেখুন আস্ত সব কিছু আছে, একটা পাঁচফোড়নের মধ্যে যা যা থাকে সব কিছুই আছে। আর বাকি কিছু আমি এড করেছি। এখানে ভাজার জন্য আমি কড়াই চুলায় বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন ভালো করে কিন্তু এগুলা ভেজে নিব গুঁড়া করার জন্য। এখন নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে, না হলে এগুলা গুঁড়া হবে না। বেশ কিছু সময় লাগিয়ে ভেজে নিতে হবে। হাতে বানানো মশলাটা আসলে আমাদের শরীরের জন্য খুব উপকারী। বাজারে কেনা মশলার চাইতে এভাবে গুঁড়া করে রেখে দিলে, পাঁচফোড়ন গুঁড়া করে রেখে দিলে অনেক দিন যাবে আর খেতেও খুব ভালো লাগবে। এখন দেখুন ভেজে নিয়েছি আর ঠান্ডা করে নিয়েছি একটু। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নিব।
অল্প অল্প করে ব্লেন্ড করে নিব। আর ঠান্ডা না করে যদি ব্লেন্ডারে ব্লেন্ড করে হয় তাহলে ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাবে। এখন আমি দেখুন ব্লেন্ড করে নিয়েছি, আর কত সুন্দর দেখুন ব্লেন্ড করে নিয়েছি, কত সুন্দরভাবে পাউডার হয়েছে। আসলে এভাবে আমরা কষ্ট করে রেখে দিতে পারি, গুঁড়া বানিয়ে ঘরে পাউডার বানিয়ে, তাহলে শরীরের জন্য খুব ভালো আর খেতেও খুব ভালো লাগবে। কিনা মশলার চাইতে ঘরে বানানো মশলাটা অনেক ভালো। এভাবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে পাউডার হচ্ছে গরম মশলা পাউডারটা, আর অনেক স্মেল বের হচ্ছে ঘরের মধ্যে। আর এ গরম মশলাটা অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না। দেখুন কালারটা কত সুন্দর ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আমি এখন একটা কাচের জারে তুলে নিব, শুকনো কাচের জারে তুলে নিব। আর শুকনো কাচের জারে তুলে রেখে দিলে অনেক দিন ভালো থাকবে, নষ্ট হবে না আর বাতাস লাগবে না। বাতাস লাগলে মশলাগুলা ভালো থাকে না। এখন তুলে নিয়েছি, দেখুন এই মশলাটা আসলে খুব উপকারী। এটা শুধু মাংসের মধ্যে আর বাজির মধ্যে দেওয়া যাবে, মাছের তরকারির মধ্যে দেওয়া যাবে না। দেখুন আমার তৈরি হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে গরম মশলা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।